ইসরায়েল ও ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। গতরাতে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে বৃষ্টির মতো ক্ষে/প/ণা/স্ত্র নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে হাইফা ও তেল আবিব শহর অন্যতম। এর ফলে ইসরায়েলে কমপক্ষে সাতজন নিহত হয়েছে। বিবিসি সহ বিভিন্ন মিডিয়ায় ইরানের ক্ষে/প/ণা/স্ত্র হামলার পর ইসরায়েলের অনেক ভবনের ছবি প্রকাশ হয়েছে। সেসব মাটির সঙ্গে মিশে গেছে। ভয়াবহতার মাত্রা কি পরিমাণ তা ওই সব ছবি স্পষ্ট করে বলে দেয়।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
তেল আবিব মেট্রোপলিটন এলাকায় বাত ইয়াম শহরে ইরানের ক্ষে/প/ণা/স্ত্র একটি ভবনে আঘাত করেছে। সরাসরি আঘাতে ওই ভবনটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ইসরায়েলের ইমার্জেন্সি সার্ভিস এমডিএ নিশ্চিত করেছে, সেখানে কমপক্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে একশো জন। পক্ষান্তরে ইরানের বেসামরিক লোকজন, তেলক্ষেত্র ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এর ফলে রাজধানী তেহরানে শাহরান তেলের ডিপোতে আগুন ধরে যায়। সেখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা ইরানের পারমাণবিক অস্ত্র বিষয়ক প্রকল্পগুলোকে টার্গেট করেছে। এতে এখন পর্যন্ত ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোরের প্রধান হোসেন সালামি, সেনাপ্রধান সহ শীর্ষ কমান্ডাররা নিহত হয়েছেন। গত দুদিনে নিহতের সংখ্যা কমপক্ষে আশি, আহত হয়েছেন আটশো মানুষ। এর মধ্যে আছে বিশটি শিশু। এমন এক জটিল সমীকরণে দাঁড়িয়ে ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধের মীমাংসা করতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এবং পুতিন একমত হয়েছেন যে এই যুদ্ধের ইতি ঘটতেই হবে। ওদিকে আজ রোববার ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে ষষ্ঠ দফা আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু ইরান তা বাতিল করে দিয়েছে। আরাকচি বলেছেন, ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে কোনো সমঝোতার যৌক্তিকতা নেই।